তো আল্লাহর রহমতে ওদের বাসা চিনানো হয়ে গেছে, মানে ওরা যে জায়গায় বিশটা বিশটা একুশটার মতো বাচ্চা আছে, এখানেও গলা চিলা আছে। আবার আসসালামু আলাইকুম। অনেক দিন হয়ে গেছে, মোটামুটি চার পাঁচ দিন যে আমাদের মুরগিগুলো আমরা আটকে রাখছিলাম। তো এখন আজকে আমরা এই মুরগিগুলো সব ছেড়ে দিব বাসার মধ্যে, যে ওরা যাতে ন্যাচারালি বড় হইতে পারে। আমরা এই জায়গায় আটকে রাখছিলাম ওদেরকে ওদের বাসাটা চিনানোর জন্য। তো আল্লাহর রহমতে ওদের বাসা চিনানো হয়ে গেছে, মানে ওরা যে জায়গায় থাকবে, তো তার জন্য আজকে আমরা ওদেরকে ছেড়ে দিব। দেখা যাক আজকে কি করে, ডিস্টার্ব করে কতটুকু। কিন্তু আল্লাহর রহমতে যা মনে হয় যে ওরা অত ডিস্টার্ব করবে না, কারণ ওরা অনেকটাই বাসা চিনা গেছে, বা ওদের যে ঘরে রাত্রেবেলা ঢুকতে হবে সেই ঘরটাতেও, তার জন্য আমরা অর্ধেক আজকে খুলে দিব। এই যে এই যে মুরগিগুলা এখনো আর কি ওরা পুরা বাসা চিনে না, এই যে জায়গাটা ওরা থাকবে শুধু এই জায়গাটাই চিনছে, তো তার জন্য আমরা ছেড়ে দিব আর কি। এটা খুলে দিতেছি যাতে ন্যাচারালি বড় হইতে পারে, আরো মুরগি যে আছে ওদের সাথে ঘোরাফেরা করতে পারে। তো ইনশাল্লাহ দেখা যাক, এই যে খুলে দিলাম ওদেরকে। আমাদের আরো কিছু মুরগি আছে এই জায়গায়, এই যে দেখেন, এই যে এখানে আরো কিছু বাচ্চা বড় হইতেছে। এই যে এখানে প্রায় বিশটা বিশটা একুশটার মতো বাচ্চা আছে, এখানেও গলা চিলা আছে। আবার এই যে উপরেও বাচ্চা ফুটছে আমাদের আরো নতুন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।